ভাই কে মন মে লাড্ডু ফোটা, লাড্ডু।
আমি জানি না আমি কেমন লাগছে।
অনেকদিন পর এই প্যাকেট সিস্টেম টিফিন পেয়ে আমার বান্ধবী তো খুশি। কি আছে ওতে?
তুমি দেখো কি আছে খুলে, তোমাকে দেয়নি নাকি?
দেয়নি, দেয়নি।
কই ওই তো।
বিমানদা প্যাকেট পেয়েছো?
আমি পাইনি এখনো।
ফিলিংস, ও আচ্ছা, ফিলিংস ওয়াও, ফিলিংস ওয়াও। मन में लड्डू फूटा, उसका मन में लड्डू फूटा, इसको भी मन में लड्डू फूटा। এ তোর ভাই ব্যস্ত, ভাইকে সবাই সাহস দিচ্ছে, কোনো ব্যাপার না। আমি আর পুচকি একটু হাওয়া খেতে এসেছি। পুচকির কারো কাছে ভালো লাগছে না, তাই না? একদম ভালো লাগছে না। সুন্দরীরা দাঁড়িয়ে আছে লাইন দিয়ে ছবি তোলার জন্য। রাত বাজে বারোটা, এখন আমরা ডিনার করতে বসেছি।
ডিনারের অপেক্ষায় রয়েছি।
দেড়টা বাজে, এখন কি খবর?
বিয়ে এখনো অসম্পূর্ণ, খুব মজা হচ্ছে।
হ্যাঁ, মানে শুরুই তো হয়নি, অসম্পূর্ণ মানে কি?
না, বিয়ের বিয়ের যে আচার সেগুলো
এখনো পাকানো হয়নি, তৈরি হয়নি আচার। আর এই যে বসে আছে আমাদের বড় গিন্নি, কে কি করছে দেখছি। আর একজন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে, আর একজন বসে বসে দেখছে মোবাইল টাইমার।
গাড়ি গাড়িটা আসুক।
না না, বন্ধুকে সঙ্গ দিচ্ছি।
বড় বউ ছোট বউকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। শুভদৃষ্টি হবে। বাজে হচ্ছে ঘড়িতে তিনটে, আর বাইরে খুব বৃষ্টি পড়ছে। দারুণ romantic weather. Heavy heavy heavy. বাহ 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 বাহ। ও কি নাচ! এই দাদা নাচছে, বৌদি নাচছে। ও চলো let's go.
এটা বাজনা দরকার ছিল, বাজনা।
তোরা আবার লাইনে দাঁড়িয়েছিস কেন?
বিয়ে করাবো।
এ বাবা, শখ মেটেনি।
ফ্ল্যাশ ইউজ করছো?
ভাইয়ের বাসে বিয়ে হচ্ছে, দারুণ দারুণ, এগিয়ে চলো এগিয়ে চলো।
দুই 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 দুই, চলো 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 চলো।
ওরে বাপরে, লাইন তো হেভি বড়। চলো চলো চলো, দারুণ। বিয়ে সবে শেষ হলো আর ভোর বাজে পাঁচটা, বাইরে আলো হয়ে গেছে।
কিন্তু ওর মেয়ে, ওর মেয়ের মা।
এখনই আমরা বেরোবো, বাড়ির পথে রওনা দেব।